شيئا وقيل ادخلا النار مع الداخلين. وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين. صدق الله المولى العظيم. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وزيرا من أهلي. رب يسر ولا تعسر وتمم بالخير. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. اللهم اجعل عملنا كله خالصا لوجهك الكريم ولا تجعل لأحد سواك فيه شيئا يا رب العالمين. আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে একটি দিনী মাহফিলে, দিনী মাদ্রাসায়, দিনী মজলিসে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিশেষ নিয়ামত দান করেছেন। আমরা যারা মা বোনেরা আছি তাদেরকে, আল্লাহ তাআলা তাদেরকে একটা নরম কোমল অন্তর কলব দান করেছেন। এটা আমাদের, আমরা যারা মা বোনেরা আছি তাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। কিভাবে নিয়ামত? নিয়ামত এই হিসাবে যে আমি যখন চাই তখন আমার চোখ দিয়ে পানি বের করতে পারি, আমি যখন চাই তখন আল্লাহর দিকে আমি রুজু হতে পারি, আমি যখন চাই তখন আল্লাহর জন্য আল্লাহর দরবারে আমি হাউমাউ করে কাঁদতে পারি। এটা মা বোনদের জন্য অনেক বড় একটা নিয়ামত। আবার পাশাপাশি এটা আবার কেয়ামতও বটে, যে আমরা অন্য অল্পতে অন্যের কোনো ফাঁদে পড়ে যাই, অল্পতে গুনাহের মোহে পড়ে যাই, অল্পতে দুনিয়ার মোহে পড়ে যাই। এখন আল্লাহ তাআলা যে আমাকে যে কলবটা দান করেছেন, এই নিয়ামতের আমার কদর করা দরকার। কি আমি কিভাবে কদর করব? আল্লাহ তাআলা আমাকে একটা নরম কোমল মন দিয়েছেন, এই নরম কোমল মনটা শুধু আল্লাহর জন্য ব্যবহার করব। এই নরম কোমল মনে শুধু আল্লাহকে স্থান দিব। আমার কলবে শুধু আল্লাহ থাকবেন, আমার কলবে শুধু মাওলার মহব্বত থাকবে, আমার কলবে শুধু নবীজির সুন্নাহ থাকবে, আমার কলবে শুধু নবীজির সিরত থাকবে, আমার কলবে শুধু আম্মাজান উম্মাহাতুল মুমিনিনের আদর্শ থাকবে। তাহলে আমার কলবটাকে আমি যথাযথভাবে কাজে লাগালাম। আল্লাহ তাআলা এই দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র, ওলামায়ে কেরাম বলেন, আর আমার কলব হলো আল্লাহর মহব্বত চাষের শস্যক্ষেত্র, আল্লাহর মহব্বত চাষের মাজরা, ক্ষেত, ফসল। এখান থেকে আমি আল্লাহর মহব্বত ফসল ফলিয়ে আমি জান্নাত লাভ করতে পারবো। জান্নাতের ফুল ফুটবে, জান্নাতের ফসল বেরোবে, জান্নাতের ফল বেরোবে, জান্নাতের শস্য বের হবে, জান্নাতের ধান গাম গম চাল হবে। তাহলে আমার কলবকে আল্লাহ তাআলা পুরুষের তুলনায়, একজন পুরুষের তুলনায় নারীর কলবে আল্লাহর মহব্বতের চাষের জন্য বেশি উর্বর।
এই জন্য আল্লাহ তাআলার জন্য বিশেষ রহমত হলো নারীদের প্রতি, আমার মা বোনদের প্রতি আল্লাহ তাআলা আমাকে একটা উপযোগী নরম কোমল একটা কলব দান করেছেন, অন্তর দান করেছেন। এই কলব দিয়ে আমি কি করতে পারি? আমার কলবে আল্লাহকে বসাতে পারি, আমার কলবে মহব আল্লাহর মহব্বতে চাষ করতে পারি, আমার কলবে আল্লাহর মহব্বতে চর্চা করতে পারি, আমার কলবে আল্লাহর মহব্বতে চারা গাছ লাগাতে পারি, আমার কলবে আল্লাহর মহব্বতের নদী বইয়ে দিতে পারি। সেটা আমার কাছে, আমি কি করব সেটা আমার বিষয়। আমি যদি আমার কলবে শুধু আল্লাহকে স্থান দেব, আর কাউ দুনিয়ার কোনো হারাম, দুনিয়ার কোনো হাতছানি, দুনিয়ার কোনো লোভ, দুনিয়ার কোনো মোহ, দুনিয়ার কোনো মায়া, দুনিয়ার কোনো চাকচিক্যকে আমি স্থান দেবো না, এটা বলে সিদ্ধান্ত নেই, তাহলে ইনশাল্লাহ দুনিয়ার কোনো ছেলে, বখাটে ছেলে, কোনো মোবাইল, কোনো অচেনা নাম্বার, কোনো অজানা নাম্বার, কোনো বেগানা পুরুষ আমাকে ইয়া করতে পারবে না, আমাকে বিভ্রান্ত করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে পুরুষকে বলেননি, শুধু নারীকে বলেছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। এর আগের আয়াতে আল্লাহ তাআলা পুরুষকে দৃষ্টি অবনত রাখতে বলেছেন। তার মানে এই না যে নারীরাও বেগানা পুরুষের দিকে তাকাতে পারবে না, বেগা নারীকেও বেগানা পুরুষের দিকে তাকাতে নিষেধ করছে, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, সূরা নূর। তো আমার কাজ হলো আমার শুধু আমার কলবটা না, আমার চোখ না, তো আমার কলবটাকেও বেগানা পুরুষ মুক্ত করবো ইনশাল্লাহ। সেটা যদি আমি চেষ্টা করি সেটা সম্ভব। আমি রাস্তায় যখন বেরোবো আমি বেগানা পুরুষের দিকে তাকাবো না। আমি কি করব, আল্লাহ তাআলা এই নারীদের এই সুন্দর এটা মানে লাজুকতাটাকে আল্লাহ তাআলা অত্যন্ত প্রশংসার দৃষ্টিতে দেখেছেন। কিভাবে? ওই মুসা আলাইহিস সালামের যে স্ত্রী আনিমশি আলা ইস্তিহইয়া, সূরা কসাসের মধ্যে আছে যে মুসা আলাইহিস সালামের কাছে ডাকতে এসেছিলেন, এসেছেন কিভাবে? অত্যন্ত লাজুক ভঙ্গিতে হেঁটে এসেছেন। আল্লাহর কাছে এটা এত বেশি পছন্দ হয়েছে মুসা আলাইহিস সালামের সেই স্ত্রীর হাঁটার ভঙ্গিটা, যে তিনি কোরআনে স্থান দিয়েছেন যে সে মেয়েটা মুসাকে ডাকতে আলাইহিস সালামকে ডাকতে এসেছিলেন অত্যন্ত লাজুক ভঙ্গিতে। তো একজন নারীর জন্য লাজুকতাটা, লজ্জা, হায়াটা, শরমটা, এটা তার ইমান, ইমানের অংশ তো বটে, তার অস্তিত্বের অংশ, তার ইমানের অংশ, তার আমলের অংশ, তার মানসিকতার অংশ, তার বংশের অংশ। তার আমার কাছে আমাকে কি হতো, লাজুক হতে হবে। লাজুক মানে কি শুধু পর্দা, বোরকা পরা? বোরকা তো সবাই পরে, বোরকা তো অনেকেই পরে, কিন্তু বোরকা নেকাব পরাটাই লাজুকতার মূল আলামত না। মূল আলামত হলো আমার কলবে আমি কতটা লাজুক। আমার আমি কি বোরকার ফাঁক দিয়ে বেগানা পুরুষের দিকে তাকাই কিনা, তাহলে আমি তো লাজুক না। আমি বোরকা বেড়ার ফাঁক দিয়ে, দেয়ালের ফাঁক দিয়ে, জানালার ফাঁক দিয়ে বেগানা পুরুষের দিকে তাকিয়ে তাদের কথা শুনি কিনা, বা অজানা কোনো ফোন আসলে, বেগানা কোনো পুরুষের ফোন আসলে আমি আমার কথাটাকে আরও চিকুন করে ফেলি কিনা। অনেকে আছে এমন যে বেগানা পুরুষ যখন কথা বলি গলার ঘরটাকে, গলার স্বরটাকে আমরা নরম করে ফেলি। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ফালা তাখদা'না বিল কওল, তুমি বেগানা পুরুষের সাথে কথা বলার সময় গলাটাকে কর্কশ করে ফেলবে, বানিয়ে বানিয়ে একদম কঠিন করে ফেলবে, যাতে কোনো দুষ্ট পুরুষ, যাদের ফায়াত মা আল্লাযী ফি কলবিহি মারাজ, যাদের কলবে ব্যাধি আছে, খবিস পুরুষ, অজানা পুরুষ, মানে যারা কাপুরুষ, যারা চরিত্রের সমস্যা আছে, যাদের মানসিকতা সমস্যা আছে, যাদের কলবে ব্যাধি আছে, তারা যেন আমার কথা শুনে আমার ফোনের ওপাশ থেকে আমার প্রতি তার যেন লোভ লালা মানে লালায়িত হয়ে না পড়ে। এজন্য আমার আমি যখন ফোন করবো, অজানা কোনো বেগানা পুরুষ যদি বাধ্য হয়ে ফোনে কথা বলতে হলেও আমি গলার স্বরটাকে কর্কশ করে ফেলবো, রুক্ষ, দরকার হলে ফোনের রিসিভারের উপরে একটা রুমাল, কাগজ রাখবো, কাপড় রাখবো, যাতে আমার গলার আওয়াজটা পরিষ্কার ওপাশে বেশি ভালোভাবে না যায়। যাক, আমরা কথা মূলে আসি।
আল্লাহ তাআলার কথা শুরু করেছিলাম, আমাদের যারা মা বোন তাদেরকে আল্লাহ তাআলা একটা অপূর্ব একটা নিয়ামত দিয়েছেন। সেই এমন নিয়ামতটা কি? সেই নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাকে একটা নরম কোমল একটা কলব দিয়েছেন। এই কলবে একমাত্র কিসের চাষ হবে? আল্লাহর মহব্বতের চাষ হবে। এই কলবে একমাত্র কিসের আলোচনা হবে? একমাত্র আল্লাহর ভালোবাসার কথা হবে, আলোচনা হবে। আমার এক এই কলবে একমাত্র কে থাকবেন? আল্লাহ থাকবেন। এই কলবে কে থাকবে? শুধু আল্লাহর মহব্বত থাকবে। এই কলবে শুধু আল্লাহর কোরআন থাকবে। এই কলবে শুধু আমার হিজাবের প্রতি মহব্বত থাকবে। এই কলবে শুধু আমার কোরআনের প্রতি মহব্বত থাকবে। এই কলবে বেগানা পুরুষের কথা শোনার প্রতি ঘৃণা থাকবে। এই কলবে বেগানা পুরুষদের তাকানোর প্রতি ঘৃণা থাকবে। এই কলবে নজরকে হেফাজত করার আগ্রহ থাকবে। এই কলবে নজরকে এদিক সেদিক ফেরানোর প্রতি অনীহা থাকবে। আমার কলব, আমরা কথা অল্প কথা বলবো, এখানে কথা শেষ করব। আমার কলবে শুধু আমি আল্লাহর মহব্বতের চাষ করব। তে আমরা যেটা এটা সবসময় মনে রাখবো, আমার কলবে শুধু আল্লাহ থাকবেন, কোনো বেগানা পুরুষ থাকবে না, কোনো মোবাইলের সংস্রব থাকবে না, কোনো বেগানা পুরুষের দিকে তাকানো থাকবে না, কোনো আত্মীয় স্বজনের সাথে কোনো হারাম সম্পর্ক থাকবে না, কোনো রকমের হারাম। আমার কলবে আল্লাহ থাকবেন, বেগানা পুরুষ কেন থাকবে? আল্লাহ তাআলা থেকে কোনো হালাল পুরুষ যদি আমাকে আল্লাহ তাআলা বিয়ের মাধ্যমে মিলিয়ে দেন, সে থাকবে। অন্য কোনো বেগানা পুরুষের প্রতি আমি বিন্দুমাত্র কোনো আগ্রহ, কোনো ধরনের উৎসুক্য, কোনো ধরনের তার প্রতি আমি কোনো মাইলান ঝোঁক রাখবো না। যদি থাকেও এখন থেকে এই মুহূর্তে আমি প্রতিজ্ঞা করি যে আমার কলব শুধু আল্লাহর জন্য, আমার কলব শুধু আল্লাহর ইবাদতের জন্য, দুনিয়ার কোনো মানুষের, দুনিয়ার কোনো বেগানা পুরুষের মহব্বতের জন্য আমার কলব সৃষ্টি করেনি আল্লাহ তাআলা। আমার কলবকে শুধু বলেছে আল্লাহ থাকার জন্য। আমার কলব হলো আল্লাহর বাড়ি, আমার কলবটা হলো আল্লাহর বাসস্থান, আমার কলবটা হলো আল্লাহর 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 জায়গা। আমার কলবে একমাত্র আল্লাহ থাকবেন, আর কিছু থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, কলবে শুধু আল্লাহ থাকবে, আর কিছু না। সবকিছু নাকচ হয়ে যাবে, সব সবকিছু নফি হয়ে যাবে, সবকিছু নাই হয়ে যাবে, সবকিছু মাদুম হয়ে যাবে, সবকিছু অনস্তিত্ব হয়ে যাবে, থাকবে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা আমরা শেষ করব, এটা আমি কে? আমাদের মূল যে আলোচনা সব জায়গায় যেটা করি, আমি হলাম আল্লাহর বান্দি, মানে আল্লাহর বান্দা, আব্দুল্লাহ, আমাতুল্লাহ, আমি আল্লাহর বান্দি। এটা সবসময় মনে রাখবো। আমাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন, সবাই জানি, তারপর আবার মনে মনে একটু আওড়াই, আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? আল্লাহর ইবাদত করার জন্য। হয়ে গেল প্রথম পরিচয়। আমার দ্বিতীয় পরিচয় কি? আমি মুসলিম, আমি মুসলিম নারী, মুসলিমা, আমি মুসলিম নারী। মুসলিম মানে কি? আল্লাহর কাছে আত্মসমর্পণকারিণী, আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। তাহলে আমার দ্বিতীয় পরিচয় আমি মুসলিম। এই একটা শব্দ, একটা সব এই শব্দটা যে আমি মনে রাখি, আমি মুসলিম নারী, মুসলিমা। মুসলিমা মানে কি? যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। আমার প্রত্যেকটা কাজকে এই মানদণ্ডে আমি মাপবো। আমি মোবাইল হাতে নিয়েছি, একটা কিছু দেখছি, ফেসবুক দেখছি, আমি কি এখন মুসলিমের মতো আছি নাকি ফেসবুকে হারাম কিছু দেখছি? ইউটিউবে খুলছি, ইউটিউবে গেলাম, ইউটিউবে গেলে কি আমি হারাম কিছু দেখছি না হালাল কিছু দেখছি? তো প্রত্যেকটা আচরণকে আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণকারিণী আছি নাকি নাই? আমি পর্দা, নেকাবের ফাঁক দিয়ে, বোরকার ফাঁক দিয়ে, জানালার ফাঁক দিয়ে, দরজার এই পাশ থেকে, দরজার আড়াল থেকে আমি বেগানা পুরুষের দিয়ে তাকাচ্ছি, বেগানা পুরুষের কথা শুনছি, ওই কাজটা কি মুসলিম নারীর মতো হচ্ছে, আত্মসমর্পণকারীর মতো হচ্ছে নাকি হচ্ছে না? প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজকে আমি এই মানদণ্ডে মানব। আমি মুসলিম, আমার ধর্মের নাম ইসলাম। ইসলাম মানে কি? খুব ভালো করে মনে রাখবো, আমরা সবাই জানি, তারপর মনে রাখবো। আমাদের যে বইটা দেওয়া হয়েছে ও বইয়ের দশ নম্বর পৃষ্ঠায় আছে ইসলাম, মুসলিম, এগুলো অর্থ কি।
ফাঁকে একটা কথা বলি, এই বইটা আমরা যারা পারি মাদ্রাসা, এখানে তো সবাই মাদ্রাসার ছাত্রছাত্রী, তারপরও ছাত্রী, তারপরও বইটাকে আমরা একটু বারবার পড়বো, বইটাকে বারবার পড়বো, বইটাকে বারবার পড়বো। তাহলে ইসলাম মানে হলো আল্লাহর কাছে কি করা, আত্মসমর্পণ করা। আমি মুসলিম, আল্লাহর কাছে আত্মসমর্পণকারী, আর আমার ধর্মের নাম ইসলাম, ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, এটা মনে রাখবো। শেষে একটা একটা দুইটা আমল দিয়ে শেষ করবো। আমরা রাতে শোয়ার সময় উজু করে ঘুমাবো, প্রত্যেকটা মা বোন এটা খেয়াল করবো, রাতে শোয়ার আগে উজু করে ঘুমাবো। আর একটা আমল, যে আমলটা নবীজি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাকে দিয়েছেন, যে তিনি তাকে বলেছেন, মা তুমি শোয়ার আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। এই আমলটা করলে তোমার সারাদিনের সংসারের কাজের ক্লান্তি, যত ক্লান্তি ছিল, এই একটা আমলের কারণে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। আগামীকাল তুমি অত্যন্ত সতেজভাবে, ফুরফুরভাবে, সজীবভাবে সংসারে ঘরে তুমি জেগে উঠতে পারবে। তাহলে আমরা দুইটা আমল, রাতে শোয়ার আগে উজু করে ঘুমাবো যে কোনো অবস্থায়, যে সব সময়, বাকি জীবন ইনশাল্লাহ। আর রাতে শোয়ার আগে তিন তসবির আমল করবো। আল্লাহ তাআলা আমার এই এখানে যে মাদ্রাসায় এসে মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করে নিন, আমিন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার যিনি বড় হুজুর তাকে কবুল করে নিন, আমিন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার যাবতীয় হাজতকে আল্লাহ তাআলা গায়বী খাজানা থেকে পুরো করে দিন, আমিন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার যত এই মাদ্রাসার জন্য আল্লাহ নিজস্ব স্থায়ী একটি প্রশস্ত বরকতময় পর্দা বসতিময় জায়গার ব্যবস্থা করে দিন, আমিন। আল্লাহ তাআলা আমার যে সমস্ত বোনেরা, আমার মায়েরা যেখানে আছেন, আল্লাহ সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা এই বোনদেরকে আল্লাহ তাআলা নেককার, দিনদার, ফরজগার, মুত্তাকি স্বামী মিলিয়ে দিন, আমিন। আল্লাহ যাদের স্বামী বিয়ে হয়েছে আল্লাহ তাদেরকে আল্লাহ স্বামীকে নেককার, দিনদার, ফরজগার, মুত্তাকি বানিয়ে দিন, আমিন। আল্লাহ যাদের বিয়ে হয়েছে তাদেরকে নেককার, দিনদার, ফরজগার, মুত্তাকি সন্তান দান করুন, আমিন। আল্লাহ তাআলা সবাই বিশেষ করে সমস্ত বোনকে আল্লাহ তাআলা নেককার, দিনদার স্বামীর বন্দোবস্ত করে দিন, আমিন। আল্লাহ তাআলা সবাইকে এলেম আমলে আল্লাহ ফরজগার হওয়ার উম্মাহাতুল মুমিনিন অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা যার যে সমস্যা, আর্থিক সমস্যা, মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, পারিবারিক সমস্যা, যত সমস্যা, সমস্ত সমস্যা সমাধান করে দিন, আমিন। আল্লাহ তাআলা এই যে কোনো সমস্যা সমাধানের জন্য আল্লাহ বেশি বেশি দুরূদ শরীফ পড়ার, বেশি বেশি ইস্তিগফার করার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।